গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রান্না করছি হচ্ছে তেলাপিয়া মাছ আর বোয়াল মাছ একসাথেই করে ফেললাম, কারণ মাছগুলো অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে রয়েছে। তো মাঝে কিছু প্রোগ্রামের জন্য মাছগুলো ধরাই হয়নি, তো মাছগুলো পড়ে রয়েছিল। তো আজকে একটু পেঁয়াজ, অল্প রসুন আর পেঁয়াজ, আর তার সাথে একটু পোস্ত, তিল, সাদা তিল আর একটু চালমগজ দিয়ে বেশ একটু কষা কষা করে নিলাম, যাতে পেট গরমও হবে না আর এই খাবারটা পেটে খুব একটা সমস্যা হবে না, যেহেতু সাদা তিল আর পোস্ত দিয়েছি, সর্ষে অ্যাড করিনি, আর তার সাথে চালমগজ। তো এটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে, তেলটা যাতে ভেসে ওঠে। তারপর ভালো করে কষিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দেবো। ওইদিকে মাছটা ভাজা তো কমপ্লিট হয়েই গেছে, আগেই দেখিয়ে নিয়েছি। তো এইভাবে রান্নাটা শুরু করে দিলাম সকাল সকাল। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, বলছে তো বৃষ্টি হবে, কবে হবে কে জানে। তো এখনও পর্যন্ত প্রচণ্ডই গরম লাগছে, তো পেটটাকে ঠান্ডা রাখতে হবে, তো সেই কারণে এই খাবারটা করলাম। ভেবেছিলাম একটু সর্ষে দেবো, কিন্তু সর্ষে দিলে আবার যদি পেটে প্রবলেম হয়, তো ওই কারণে দিইনি। আর এটা হচ্ছে জাগিরি পাউডার, আমরা তো চিনি খাই না, তার জন্য একটু গুড় অ্যাড করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা টমেটো আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর যেই তেলটা বেরিয়ে আসবে তারপর একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে ভালো করে রান্নাটা ফুটবে, ফোটার পরে আমি মাছগুলো দিয়ে দেবো। আর আরেক দিকে আমি বসিয়ে দিয়েছি আমার ছেলের খাবারটা। তো ওর খাবারে আমি খুব একটা তেল দিই না, তো মাছ ভাজতে যেইটুকু তেল লাগে ওইটুকুই। আর এটা মাখানাটা আমি হালকা করে নেড়ে নিয়েছি। তো ওর যেহেতু এখন দুধ খাওয়া বারণ আছে, যেহেতু ওর একটু পেটে সমস্যা হয়েছে আমাশা টাইপের, তো ওই কারণে আমি কী দিয়ে খাবো, তো ওই জন্য রান্নার মধ্যেই আমি এইভাবে মাখানাটা অ্যাড করে দিই। আর এখানে আমি ওর সবজিগুলো ভালো করে নাড়িয়ে নিয়েছি, তেল ছাড়া, একদমই তেল ইউজ করি না ওর খাবারে, বাটার বা ঘি দিই। আর এখানে আমি জল দিয়ে দিয়েছি, তার সাথে একবারে মুসুর ডালও দিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে দিয়েছি। তো এবার ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পর একটু যেই ফুটে আসবে রান্নাটা, তারপর আমি এখানে ওর জন্য আজকে করেছি ট্যাংরা মাছ, তো ট্যাংরা মাছগুলো অ্যাড করে দেবো। আর এইদিকে আমি কী করেছি, আমার তরমুজ আগের দিনই খাওয়া হয়েছিল। এই তরমুজটা আরেকটা তরমুজ আনা হয়েছে, সরি ভুল বললাম, তরমুজটা আনা হয়েছে। তো এই তরমুজটা, এই দেখো মাছের ফাইনাল লুক, মাছটা কিন্তু হেভি টেস্টি হয়েছিল খেতে। আর এইদিকে আমি আমার কিচেনটা পরিষ্কার করে দিচ্ছি। আর যেটা বলছিলাম তরমুজটা আমি রস করে ছেলের জন্য একরকম আর ছেলের বাবার জন্য দই দিয়ে করে রেখেছিলাম। তো দই দিয়ে একবার কখনো খেয়ে দেখো, যদি মিষ্টি তরমুজ হয় তো সেক্ষেত্রে চিনি বা কোনো রকম মিষ্টি কিছু অ্যাড করার দরকার পড়ে না। তো দারুণ ইয়ামি লাগছিলো খেতে, একটু দই দিয়ে তরমুজ দিয়ে ব্যাপক লাগছিলো। আর এই যে এইটা আমি করেছিলাম, এইটা হচ্ছে আমার কিছু বোয়াল মাছ এক্সট্রা ছিল, তো মাছটা বেশি দিন রাখবো না, তো মাছটাকে ভেজে নিয়েছিলাম। তো মাছটা ভালো করে ধুয়ে একটু ভালো করে আমি একটু বেসন, হলুদ আর গোলমরিচ ভালো করে নুন দিয়ে ওর মধ্যে হালকা শুকনো ইয়ের মধ্যে বোয়াল মাছগুলো দিয়ে দিয়েছিলাম, নাড়িয়ে নিয়েছিলাম, কোনো গোলাইনি। তার মধ্যে আমি কিছুক্ষণ বাদে কর্নফ্লাওয়ার দিয়ে মাছটাকে সাদা তেলে ভেজে নিয়েছি। আর এই যে আমরা এখন মেলাতে চলে এসেছি সন্ধে হতে ছেলের সাথে। আর আমার ছেলেকে কোথাও নিয়ে যাওয়া মানে বিশাল একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে যায় আমাদের বাবা মাদের জন্য, মানে ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর। ওকে পাজা কলা করে রীতিমতো বাড়িতে নিয়ে আসতে হয়েছে। কোন খেলনাটা নেবে রীতিমতো কনফিউজড, কোনটা ছেড়ে কোনটা নেবে, আমাদেরকে জাস্ট পাগল করে দিয়েছে ও। আমরা চলে আসি কিন্তু ও আসবে না, ও রীতিমতো মেলাতে দাঁড়িয়েছিল। এই মেলাতে ঢোকার সময় আমরা দুজন রাম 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 নাম করতে করতে ঢুকছিলাম, যে এমনি তো খেলনা যখন দোকানের সামনে দিয়ে যায় মোটামুটি ওখানে শুয়ে পড়লেই পারে, এরকম একটা ব্যাপার। আগে এগুলো আমরা দেখতাম বিভিন্ন রিলসে, বিভিন্ন ভিডিওগুলোতে বাচ্চারা এরকম করে, এখন আমাদের ঘরেই এরকম একটা পিস রয়েছে। যাই হোক, আমার মেলাতে আসলে খুব জিলিপি খেতে ইচ্ছা করে, কিন্তু আমার বর একদম জিলিপি খেতে দেয় না, কারণ হচ্ছে তেলটা ভালো তেল দিয়ে ভাজে না, কিন্তু খেতে তো ইচ্ছা করে। মায়ের সাথে গেলে খুবই খাওয়া হয়, কিন্তু এখন তো আর মায়ের সাথে সেভাবে যাওয়া হয় না। আগে যখন মেলা হতো মায়ের সাথে গেলে জিলিপি is must, বরের সাথে গেলে খেতে দেয় না, আমার যদি একটু পেটের সমস্যা আছে সেই কারণে। আর এই যে দেখতে পাচ্ছেন মহাশয়কে, মহাশয় এখান থেকেই কিন্তু শুরু করে দিয়েছে, মোটামুটি ওর লুকস দেখে তোমরা বুঝতেই পারছো যে ও কীরকম শুরুটা করে দিয়েছে। যেখানে যাচ্ছে ওখানেই দাঁড়িয়ে পড়ছে, এটা নেবো ওটা নেবো। আমাকে আবার পরের দিন নেক্সট ডে বলেছিল যে মামাম চলো, সকালবেলা আমরা একটু বেরিয়েছিলাম, চলো আমরা মেলাতে যাই, যা আছে সব কিনে নিই। যে টাকাটা কে দেবে? কেন তুমি আর বাবা দেবে। এইদিকে ওর ভালোই বুদ্ধি আছে। তো এখন মেলাটাতে ঘুরছি, ছোট্ট একটা মেলা, দোল উৎসব উপলক্ষে মেলাটি বসেছে। খুবই ছোট মেলাটা, কিন্তু খুব সুন্দর সাজানো পরিপাটি আর পরিষ্কার পরিচ্ছন্ন চারদিক। যদিও এখন বৃষ্টির ওয়েদার নেই, পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকবেই। আর এইখানে বিভিন্ন রাইডগুলো রয়েছে। আমার ছেলে এইদিকে তো আবার ভীতু আছে, কোনো রাইড সে চড়বে না, সব কিছু দেখলো টেকলো, তারপর বলছে না কোনোটাই চড়বো না, আমার ভয় লাগছে। এবার সে বলছে যখন চড়বোই না তাহলে আমাকে কিনে দাও। ভালো কথা, কী নেবে সেই নিয়ে রীতিমতো কনফিউজ, সব তাকে নিতে হবে। যাই হোক, আমরা আজকে সকালবেলায় দুজন মিলে ঘুগনির একটা রিলস দেখছিলাম, আর সেটা দেখে আমি আর আমার বর দুজনই বলছি কি খেতে ইচ্ছা করছে। আর দেখো আজকে কীরকম বিকেলবেলায় হয়ে গেল, মানে রীতিমতো কোইন্সিডেন্স হয়ে গেছে। তো মেলাতে গিয়ে ঘুগনিটা তো খাবোই, অনেক দিন বাদে এইভাবে প্লেটে খাচ্ছি। ছোটোবেলায় না আগে এইভাবে যখন ঠাকুর দুর্গা পুজোয় বেরোতাম প্লেটে করে ঘুগনি মাস্ট ছিল। তো ঘুগনিটা এরকম এখন আর প্লেটে দেয় না, এখন কোনো পাতা ওই প্লাস্টিকের পাতাগুলোতে দেওয়া হয়। অনেক দিন বাদে এইভাবে কাচের প্লেটে খেয়ে খুব ভীষণই মজা লাগছে। আর আমরা এখানে ঘুগনি খাচ্ছি, আমার ছেলে কিছুতেই আসবে না। ওকে খেতে কিন্তু বলছি না, কিন্তু ও আসবে না, ও খেলনার দোকানগুলো ছেড়ে কিছুতেই আসবে না। রীতিমতো তারপর ওকে ভয় দেখালাম, তুই যদি এখানে এসে না বসিস তাহলে তোকে কিন্তু আমি খেলনা কিনে দেবো না। তারপর সে এসেছে। আসলে ভয় ভয় লাগছিল না, মেলাতে অনেক লোকজন রয়েছে, কোথা দিয়ে কোথায় আবার চলে যাবে ওই বলা যায় না, বাচ্চা মানুষ। এবার আরেকটা দোকানে এসেছে, এখানে কোনটা নেবে বুঝে উঠতে পারছে না, বলছে সব মানে একটা কিনে দেওয়া হচ্ছে, তারপর বলছে আরেকটা নেব। তো যাই হোক লাস্টে তাকে মানে তোমরা দেখলে বুঝতে পারবে, এখানে তো ভিডিওটা করা পসিবল হয়নি, তাকে রীতিমতো পাজাকোলা করে তার বাবা নিয়ে এসেছে। সেখানেও বিশাল পরিমাণে একটা মানে ঝামেলা হয়েছে, সে চিল্লা মিল্লি করে বাবাকে রীতিমতো মারছিল, মানে সে আসবে না কিছুতে। অনেকভাবে তাকে বুঝিয়ে বাঝিয়ে আনা হয়েছে। আর আমার এই ছোটো গাড়িগুলো খুব পছন্দ হয়েছে, ছোটো গাড়িগুলো নিলেও খেলতে পারবে। কিন্তু যাই হোক আপাতত মেলা থেকে বেরোলাম। আমার বরের নাকি খিদে বেশি পেয়েছে, তো সে কিছু খাবে, তো একটু অনেকদিন বাদে চাউমিন খেলাম, হাফ হাফ করে খেলাম, কারণ পুরোটা খেতে পারবো না, হাফও খেতে পারছিলাম না। তো বেশ অনেকদিন বাদেই খাওয়া দাওয়া হলো। আমি এখন অল্প একটু খেলেই আমার পেট ভরে যায়, আমি খেতেই পারি না। যাই হোক এইভাবে ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই শেষ করলাম। Good night.